বন্ধুরা, আজকে কিন্তু সব বাঘা বাঘা বাইক আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের সব থেকে দামি বাইক দেখতে পাচ্ছেন ইন্দো কার্বন, যেটা হচ্ছে একেবারে আপডেট মডেল, সেটা কিন্তু চলে আসছে এবং ফুল ব্ল্যাক কিন্তু পাচ্ছেন। যারা অনেকদিন থেকে ব্ল্যাক চাচ্ছিলেন তাদের জন্য অপশন আছে, ব্ল্যাক ছাড়াও যারা নিতে চাচ্ছেন ইন্দো কার্বনটা তাদের জন্য কিন্তু অপশন আছে এবং ইনটেক ইনটেক ইউনিট কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লেটেস্ট ভার্সনের বাইকটার কিন্তু এখনও প্যাকেট খোলা হয়নি, এটার অনেক ইনটেক ইউনিট আছে, আপনি বিশটা পঁচিশটা ইউনিট দেখে নিতে পারবেন। এরপরে দেখেন R one five V four black, একেবারে দু হাজার পঁচিশের যেটা ফুল ম্যাট ব্ল্যাক সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে, চলে আসছে, আসলে নিতে পারবেন। Icon performance M silver available আছে এবং ইনটেক আছে, আপনি আসবেন প্যাকেট খুলে নেবেন। এই যে এদিকে দেখেন একটা বাইকের কিন্তু এখনও পলি লাগানো আছে, এটাও কিন্তু আপনি আসলেই নিতে পারবেন, available Icon performance R one five M silver. এরপরে হচ্ছে ইন্টেন্সিটি হোয়াইট হবে, এরপর হচ্ছে R one five V four black যেটা সেটা হবে, এরপরে আর ওয়ান ফাইভ এম এর অনেক ইউনিট আছে, আপনি কিন্তু আসলেই দেখে শুনে নিতে পারবেন। এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু carbon fibre, R one five M carbon fibre Icon পারফরমেন্সটা আছে। এরপরে হচ্ছে গ্রেজিভেলি হবে। এদিকে যদি আমরা দেখি এটাও কিন্তু হচ্ছে কার্বন ফাইবার, কার্বন ফাইবার আপনি অনেক ইউনিট দেখে কিন্তু আপনি নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে R one five M Indonesian ভার্সনের যে বাইকটা সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। প্রচুর পরিমাণ স্টক আছে, শুধু আসবেন আর নেবেন। এদিকে যদি আমরা একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন আইকন পারফরমেন্স, হ্যাঁ সিলভার, মানে একটা দুইটা নয়, আপনি অসংখ্য ইউনিট দেখে কিন্তু নিতে পারবেন। এদিকে যদি আমরা দেখি যে ইন্দোনেশিয়ান ভার্সনের যে আমরা বলেছিলাম একেবারে যে বাইকটা আছে, মূলত হচ্ছে যারা আগের ভার্সনে নিতে চাচ্ছেন তাদের জন্য অপশন আছে। পাশাপাশি ওদিকেও যদি দেখেন আর ওয়ান ফাইভ এম সিলভারের কিন্তু সমারোহ আছে, শুধু আসবেন আর নেবেন। আর একটা বাইক যে বাইকটা আসলে আসলেই থাকে না সেটা হচ্ছে মনস্টার। আপনি কিন্তু পুরো বাংলাদেশ যদি যাচাই করেন কোথাও পাবেন না R one five M monster version, এখানে আসলে আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ইনটেক ইনটেক বাইক কিন্তু আছে। এমটি ফিফটিন যারা নিতে চাচ্ছেন, এই যে দেখেন মাখন কালার, একেবারে কিন্তু full glossy black colour, so black কালারটাও কিন্তু আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। চলে আসতে হবে আপনাকে বিশ্বস্ত শোরুম আবদুল্লাহ মোটরসে, যেটা হচ্ছে মগবাজার মোড়ে অবস্থিত। হোটেল ভর্তাভাত একটা রেস্তোরাঁ আছে, ওটার ঠিক অপোজিটে তাকালেই কিন্তু হোটেল আলামিন দেখতে পাবেন, তার নিচেই মূলত আবদুল্লাহ মোটরসের শোরুমটা অবস্থিত। চলে আসেন একেবারে অথেন্টিক সিবিউ কন্ডিশনের বাইকটা নেয়ার জন্য বিশ্বস্ত শোরুম থেকে। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখলাম। আজকে চলে যাচ্ছি, আবার আসবো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সাব্বির ভাই।